আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে Sajid Agro Oneের পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি সপ্তম শিডিউল অনুযায়ী কি কি কীটনাশক এবং কি ছত্রাকনাশক স্প্রে করব এই জমিতে, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। কারণ দেখেন, এখন কিন্তু আমার শসা গাছে জালি চলে আসছে। এখন আমি কিভাবে কীটনাশক স্প্রে করব, কি পরিমাণ স্প্রে করব, এটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। কারণ যখন শসা গাছে জালি চলে আসে তখন যদি আপনি সঠিক মোতাবেক কীটনাশক স্প্রে না করেন তাহলে কিন্তু আপনার জালি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সময় কিন্তু আপনার প্রচুর পরিমাণে যে ফল ছিদ্রকারী পোকা কিন্তু আক্রমণ করে থাকে। এই বিষয়ে কিন্তু আজকে আলাপ আলোচনা করার চেষ্টা করব। আপনারা সপ্তম শিডিউল অনুযায়ী যে ছত্রাকনাশকটা স্প্রে করবেন, অবশ্যই আপনারা ছত্রাকের মাঝে আপনারা দেওয়ার চেষ্টা করবেন রিলিফ। রিলিফ অবশ্যই আপনারা পার লিটারে 3 গ্রাম করে দিবেন। রিলিফ পার লিটারে 3 গ্রাম করে দিবেন। কারণ রিলিফ নামটা কিন্তু প্রত্যেকে জানেন যে শসার জালি নষ্ট হওয়া থেকে চমৎকার কাজ করে থাকে। তাই এই সময়টাতে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন, রিলিফ দেওয়ার চিন্তা ভাবনা করবেন। আর আপনারা রিলিফের সাথে যে দুটি কীটনাশক অ্যাড করার চেষ্টা করবেন, সাসপেন্ডটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন। কারণ এই সময়ে কিন্তু যখন শসা গাছে জালি চলে আসে তখন কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে এই যে ফল ছিদ্রকারী যে পোকাটা আছে এটা কিন্তু আক্রমণ করার চেষ্টা করে, অতিরিক্ত আক্রমণ চেষ্টা করে। তাই আপনারা সাসপেন্ডটা ব্যবহার করবেন। সাসপেন্ডটা আপনারা পার লিটারে অবশ্যই 1 গ্রাম করে দিবেন। সাসপেন্ড আপনারা পার লিটারে অবশ্যই 1 গ্রাম করে দিবেন, তাহলেই হবে। আর আপনারা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনার কীটনাশকের পরিমাণটা যাতে বেশি না হয়। যখন আপনার জালি চলে আসে, যখন আপনার শসা গাছে পর্যাপ্ত পরিমাণ ফলন চলে আসে, তখন অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার শসা গাছে যেন যখন জালি চলে আসে তখন আপনার কীটনাশকটা অবশ্যই পরিমাণ মোতাবেক দিবেন। তখন যদি আপনারা পুরো পরিমাণ মতো না দেন তাহলে আপনার কিন্তু জালি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটা কীটনাশক, যে কীটনাশকটা আপনারা অ্যাড করবেন, প্রত্যেকে জানেন যেহেতু শীতকাল চলতেছে, এই শীতকালে কিন্তু আপনারা প্রত্যেকে দেখবেন মাকড়ের যে একটা আক্রমণ, এটা অতিরিক্ত একটা আক্রমণ থাকে। এই মাকড়ের আক্রমণ থেকে আপনাদেরকে গাছগুলো রক্ষা করতে হবে। আপনারা অনেকেই দেখবেন যে আপনার শসা গাছে অনেক আপনার জালি মাকড়ে আপনার বাসা বেঁধে থাকে। এই বাসাকে আপনার অবশ্যই মুক্ত করতে হবে। এই লাল মাকড়ের জন্য অবশ্যই আপনারা অবিরনটা ব্যবহার করবেন, বায়ার কোম্পানির অবিরন ব্যবহার করবেন। আমি আশা করি আপনারা মাকড় গোড়া চিরতরের জন্য মুক্ত হয়ে যাবে আপনার শসা গাছ। আপনারা যদি সঠিক মোতাবেক স্প্রে করতে পারেন তাহলে অবশ্যই আপনার গাছগুলা মাকড় মুক্ত হবে।
এই মাকড় মুক্ত করতে হলে অবশ্যই আপনাকে অবিরনটা ব্যবহার করতে হবে। এই অবিরন আপনারা কি পরিমাণ ব্যবহার করবেন? অবিরনটা অবশ্যই আপনারা পার লিটারে ১ মিলি করে দিবেন। কারণ যখন শসা গাছে জালি চলে আসে, যখন শসা গাছে পর্যাপ্ত পরিমাণ শসা ধরতে শুরু করে, জালি সেট আপ হওয়া শুরু করে, তখন কোনোভাবেই আপনারা কীটনাশক পরিমাণটা বাড়াবেন না। আপনারা অবশ্যই পরিমাণটা ঠিক রাখবেন। কারণ অতিরিক্ত কীটনাশক আপনার ব্যবহার করার কারণে কিন্তু গাছের অনেক ক্ষতি হয়ে থাকে, আপনার গাছের ফলও কিন্তু নষ্ট হয়ে যায়। এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর যে বিষয়গুলো আমি অবশ্যই আপনাদেরকে বলে থাকি, অবশ্যই এই বিষয়গুলো আপনারা একটু ফলো করার চেষ্টা করবেন। আমি আশা করি আপনারা শসা চাষ করে কখনো লস করবেন না। অনেকেই বলেন যে ভাই আপনার শসা গাছ এত সুন্দর কেমনে হয়? আসলে বিষয়গুলো হলো আমি ম্যানেজমেন্টগুলো ঠিক রাখি, বিষয়গুলা আসলে গুরুত্ব সহকারে দিই, গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করি। এই কারণেই কিন্তু আমার শসা গাছগুলা এত সুন্দর হয়ে থাকে। কারণ অনেক কমেন্টস পাইছি, ভাই আপনার শসা গাছ অনেক অসাধারণ, অনেক দেখতে সুন্দর। আসলে আপনাদের শসা গাছ এমন হবে যদি আপনারা আমার টিপসগুলো একটু ফলো করে থাকেন। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুখানি উপকারে চলে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।